শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার একটা ভ্লগ নিয়ে চলে এলাম। তো আজ হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবার সারাদিন কী কী করবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টেই আগে বিছানাটা গুছিয়ে নিই, ঝাঁট দেওয়া রগমোছা হয়ে গেছে বলে বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি। আর অনেকদিন তোমাদের সাথে কাজটা শেয়ার করা হয়নি, সেজন্য আজকে কাজটা শেয়ার করে দেবো। ফার্স্টে ভালোভাবে বিছানাগুলো গুছিয়ে নিলাম। আর রাস্তার ধারে ঘর, রোদ ছাড়া মানে রোজই ধুলো পড়া, একদম আশপাশ দিয়ে এত গাড়ি ঘোড়া যায় যায়, সেই জন্য আর ধুলোও ভর্তি। তো আমার বিছানাটা গোছানো কমপ্লিট, এই যে ভালো করে বিছানাগুলো গুছিয়ে নিয়েছি। তো চা, তারপর চলে যাব চাটা করে। এই যেদিকে চা বসিয়ে দিয়েছি। তো আমার তেমন এখন বেশি কিছু সেরকম কাজ টাজ থাকে না, সেজন্য চাটা করে নিলাম। আর এই যে এদিকে টমি বুড়ি ঘুমোচ্ছে বাইরেটা। তারপর যেই আমি চাটা নিয়ে ঘরে এসেছি অমনি চলে এসছে। আর ও এমনিতেই চা খাওয়ার সময় আমাদের থেকে বিস্কুট খায়, ওর তো আগে বিস্কুট খাওয়া হয়ে যায়, আবার আমাদের থেকে বিস্কুট খাবে চা খাওয়ার সময়। তো তারপর আজকে আমার সব গোপুসোনাগুলো রাধাকৃষ্ণগুলো বোন দিয়ে গেল। তোর এখন কদিন মানে কটা দিন আমার সাথে এখানে থাকবে। আর এখানটা আজকে একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। তো এবার আমি আনাজ কাটতে চলে এসেছি, আনাজ কেটে নেব। আজকে আমাদের অনেক কিছুই রান্না হবে। তো ফার্স্টে আগে কলমি শাকটা কেটে নেবো। এই যে টমি পাশে বসে পড়েছে, আর আমি আর মা ওখানে কথা বলছিলাম দুজনে। আজকে আমাদের অনেক কিছু রান্না হবে, কলমি শাকের কলমি শাক ভাজা, কলা ভাজা, তারপরে চুনো মাছ কিনেছে, চুনো মাছ ভাজাও থাকবে, চুনো মাছ নয় মরলা মাছ, আর মরলা মাছ দিয়ে কচু বেগুনের তরকারি, আর অল্প করে একটু মানে চিকেন আনা রয়েছে, চিকেন রান্না হবে। তো ফার্স্টে আগে শাকটা কেটে নিচ্ছি এক এক করে, তারপর রান্নাগুলো যখন হবে তোমাদের সাথে শেয়ার করবো। এই যে আমার ভাগ্নি বসে আছে তাই। আর আমের চাটনি হবে। আজ বোন এসেছিলো, দই নিয়ে এসছে, দইও আছে। আর এই ভিডিওটা আমার ভাগ্নি করেছে। আমি ভিডিও বানাই, দেখতে ওর খুব ভালো লাগে, আর ও আমার সাথে সাথে ভিডিও বললে করে দেয়। আমি এগুলো সব কেটে রেখেছি, বলছে তুমি তো দেখালে না, তাহলে আমি দেখিয়ে দিই। আমি বললাম ঠিক আছে দেখিয়ে দে। এই যে আমটা একটুখানি হালকা পেকে গেছে, কিন্তু টক, সেই জন্য চাটনি করা হয়েছিল। আর চাটনিটা খাওয়ার পরও ভালোই লাগে লেগেছে।
তারপর টমির ভাতটা এখানে মা সব রকম সবজি দিয়ে আজকে দিয়েছিল, আমি ভাতটা টমিকে মেখে দিচ্ছি। এই সব রকম সবজি দিয়ে টমি আমাদের ভাত খেয়েছে আজকে, আর টক দই খেয়েছে। এদিকে টমি ভাত খাচ্ছে, আর আমার এখন চান করা বাকি আছে, তো আমি চানটা করে নেব। তো তারপর এবার এই চুপ কর, রান্নাগুলো কি হয়েছে এবার সেটা শেয়ার করে দিই একবার। রান্না তো সব রান্না হয়েই এসছে, আর খালি চিকেনটা হচ্ছে, হলেই হয়ে যাবে। তো তোমাদের সাথে আমি কী কী রান্না হলো সেগুলো একবার শেয়ার করে দিই। তো চিকেনটাই ফার্স্টে দেখালাম, এই যে এদিকে হচ্ছে আলু দিয়ে পাতলা মতো ঝোল চিকেনের, আর এদিকে তোমার ভাত হয়েছে, যে গরম ভাত, আর এদিকে আছে তোমার এ কচু বেগুন মোরলা মাছ দিয়ে তরকারি। ওগুলো সব এই গরম হয়েছে, সব জ্বালানোর ভেতর ঢোকানো হবে। আর এখানে রয়েছে ভাজা ভুজি, যে মোরলা মাছ ভাজা, আর কলা ভাজা, শাক ভাজা। তো আমের চাটনিটাই এখন বাকি আছে। আর এদিকে টমির খাওয়া হয়ে গেছে, ওকে একটু টক দই দিয়েছিলাম লাস্টে, টক দই খেলো, খেয়ে আরও শুয়ে পড়ছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। আগামীকাল আসবো নতুন একটা ভিডিওর সাথে। তো আজকে এটুকুই, কাল আগামীকাল আসবো নতুন একটা ভিডিওর সাথে। টাটা বন্ধুরা।